আমাকে ভাইয়ের নিয়ে এয়ারপোর্ট গনে বাড়তে আসার পর কি কি করছিলাম সমস্ত কিছু আজকের ব্লগে শেয়ার করে দিমু। মোর দাদুরা বুড়া ভিডিওটি স্কিপ করবে না করলে মোড়ও দেখতে পাবেন, বেমন লাগে। সো তা দেখেন এই যে মোরা করলো এয়ারপোর্ট গনে এককালে বাড়ির সামনে চলে আসছি। চলে আসার পর গাড়ি গনে নামতে আসি, আর নামা মাত্রই করলো ভাইয়া, এরপরে বড় মা সুন্দর করে দাঁড়াইয়ে আছে, welcome করে আমাকে ভাইয়া রিসিভ করবে, বাড়তে নেবে। আর এখানে করলো ভাইয়ের সাথে মোর বড় ভাইয়ের সাথে আর কি আমাকে ভাইয়ের প্রথম দেখা হয়েছে, কারণ বড় মামা এরপর মোর বড় ভাই আর আমাকে ভাইয়া এনারা তিনজনই করলো প্রবাসী, বিদেশে থাকে। ওই লেগে দেখা যায় যে যখন আসে কারোর সাথে কিন্তু সময় মিল করে দেখা হয় না কিংবা আসা হয় না। তার এই ফিরগো করলো একের আল্লাহর রহমতে বড় মামাও আসছে ছুটিতে, ভাইয়াও আসছে, এরপর আমাকেও ভাইয়াও আসছে। তা তিনজনের করলো এই প্রথম একসাথে দেখা হয়েছে। তার আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আর এখন প্রবাসীরা সবাই বাংলাদেশে মগো পরিবারের মাশাল্লাহ দিলে এখন কিন্তু পরিবারটা একালে ভরপুর লাগতে আছে, কারণ সবসময় দেখা যায় কেউ না কেউ বিদেশে থাকে, প্রবাসে থাকে। মোরা যখনই কোনো প্রোগ্রাম করি একজন না একজন মিসিং থাকে, অর্থাৎ প্রবাসে থাকে আর কি। আর ইফিরগো করলো অনেক দিন পরে সুন্দর করে সবার সাথে একত্রে দেখা হয়েছে, কি যে ভালো লাগতে আছে। আর মোরা বাড়তে চলে আসছি, সুন্দর করে দরজাটা দিয়ে ঢুকতে আসে, দেখতে পেতেছেন আমাকে ভাই এবার জুতা খুললে সুন্দর করে ঘরে ঢুকলো। ঘরে ঢুকে আবার নানুর সাথে দেখা হইলো, আমার মায়ের সাথে দেখা হইলে যে দেখতেই পারতেছেন কি সুন্দর করে সবাই দেখতে আসে। আর আমাকে ভাইয়ার বেমালা ভালো লাগতেছে, অনেকদিন পরে আইসা আবার সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। তার যেই হোক এখন একটু রুমে যাইয়া একটু সুন্দর করে বসবে, সবার সাথে কথাবার্তা বলবে, এত দূর গনে আসছে। আর এটাই হলো সার্থকতা, এত দূর গনে আইসা সুন্দর করে নিজের পরিবারকে দেখতে পাইতে আছে, নিজের স্ত্রী নিজের সন্তান সবার সাথে দেখা হইয়া পরিবার পরিজনকে কাছে পাইয়া অনেক ভালো লাগতেছে। তার যেই হোক এখানে যে বড় মামাকে আর দেখতে পাচ্ছেন আপনাকে ভাইয়ের কি সুন্দর করে একত্রে দাঁড়াইছে, কারণ উনারা কখনো একত্রে দেখা হয়নি এর আগে। বড় মা বিদেশ আসছিল, হে ফিরে আবার আমাকে ভাইয়া যে কেলা বাংলাদেশ আসছিল, দেখা হয়নি, এরকম করে করে তিনজন প্রবাসীকে ফাইনালি একসাথে দেখতে পাইলাম, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আর এখন কিন্তু অনেক সুন্দর লাগতে আছে যে সবার সাথে সবার দেখা হইয়া গেছে। কেমন লাগে না কন্ধি যে কারোর সাথে দেখা ওইভাবে যদি না হয়, বিদেশে থাকে তার একসাথে তো আসা হয় না, যারা বিদেশে থাকে এটা অনেক কঠিন হয়ে যায় সবার সাথে সবার দেখা করাটা। তার এই যে দেখেন তিনজনকে একসাথে দেখতে পাইয়ে বেমালা ভালো লাগতেছে, সবার মনে একটা আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে, সবাই এখন বাংলাদেশ। আর এই হিন্দে আমাকে ভাইয়ের লইগে বেমালা সুন্দর একটু গিফট আনছিলাম, তার ওইটা একটু আগে শেয়ার করে নি। তার দেখতেই পাইতেছেন মোর হাতে একটা নকশি কাঁথা, এত সুন্দর এই নকশি কাঁথাটা মুই আইনে সুন্দর করে গুছ করে রেখে দিছি, আমাকে ভাইয়া আসলে গিফট করবো বোঝেন। তার আমাকে ভাইয়া তো সাদা কালার অনেক পছন্দ করে, ওই লিগে ভাবলাম সাদার ভিতরে যতটা সুন্দর একটু কাঁথা হওয়া যায় অতটা সুন্দরী করলে একটু নকশি কাঁথা মুই আনছি, তো গিফট করবো আমাকে ভাইয়ারা। তার গিফটটা কেমন হয়েছে জানাবেন। মোর ধারে তো অনেক সুন্দর লাগছে। আমাকে ভাইয়ারে করলো আমি আগে কোনো বলি নাই যে এইটা মুই গিফট করবো, বুঝলেন, সারপ্রাইজ দিতে আসি। তার আমাকে ভাইয়া একালে দেখিয়ে তো টাসকি খেয়ে গেছে, এত সুন্দর একটা গিফট বেমালা পছন্দ করছে। আর একালে সুন্দর করে হাতগুলো দিয়ে দৌড়ে দৌড়ে বলতে আসছিল যে সেলাইয়ের কাজ ফিনিশিং এত সুন্দর হয়েছে যে বলার বাহিরে।
তার এত সুন্দর নকশি কাঁথা কিন্তু মোরা এখন নিজেরা তো অনেকে বানাইতে পারি না, অনেকে চাই যে এত সুন্দর সুন্দর গিফট কিংবা এই ভালোবাসার কাঁথাগুনা প্রিয়জনকে উপহার দিতে। তার উপহার দিতে গেলে তো নিজেরা না পারলে কী করতে, কিনে নিতে হয়। কিন্তু মোর এত সুন্দর সুন্দর কাঁথা যে কিনে নেব, কোন পেজ গুনে কোথায় গুনে কিনবো হ্যাঁ তো বলতে পারি না। তার মুই এই কাঁথাগুলো কিনে এত স্যাটিসফাই, এতটাই সুন্দর যা বলার বাহিরে, মুই বললে একালে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তার মোর ছোট্ট রাজকন্যার লইগে দুগ্গা নকশি কাঁথা নিছি, ছোট্ট ছোট্ট যে বেবিদের কাঁথা দেখতেই পাইতেছেন, এই দুইটা একালে হাতের সেলাই কাজের সুই সুতো দিয়ে কষ্ট করে যে সেলাই করে না, একালে সেলাই কাজের দুগ্গা নকশি কাঁথা লাগতে আছে কি এমব্রয়ডারি করছে মেশিনের, এত সুন্দর হাতের নিখুঁত সেলাই ফিনিশিং। তার দুগ্গা নকশি কাঁথা নিছি আর আমাকে ভাইয়ের লেগে বড় একটু নকশি কাঁথা নিছি। তার এখন আমাকে ভাইয়া তো এত ছোট্ট রাজকন্যা কিংবা ছোট্ট বাচ্চা তো কোলে নিয়ে অভ্যস্ত না, বোঝে নিয়ে ওই লেগে আমাকে ভাইয়া ছোট্ট রাজকন্যারে কোলে নিলে এককালে লড়াচড়া দেয় না, দম বন্ধ হয়ে যায়, এরপর লড়ে না যদি বাচ্চার কিছু হয়। তার যে মুই আবার নূতন কাঁথাটা দিয়ে পেঁচাই আমাকে লাগে একটু দেখাইতে আসি, এই যে এরম করে কিন্তু গুঁড়ো গুঁড়ো গো কাঁথাগুলো সুন্দর করে নেওয়া যায়। মুই আবার নূতন কাঁথাটা দিয়ে পেঁচাইয়ে দিয়ে বলতে আসি আমাকে ভাইয়ের, এই যে দেখেন কি সুন্দর দেখা যাইতে আছে। যাদের ঘরে এরকম ছোট্ট ছোট্ট সোনামণিরা আছে, রাজকন্যারা আছে, এরপরে রাজপুত্র আছে, এরকম করে এই ছোট্ট ছোট্ট নকশি কাঁথাগুলো আমরাও কিনে নিতে পারেন, কিনে এত সুন্দর করে পেঁচাইয়ে বাচ্চাদেরকে নিতে পারেন। মোরা যারা ঢাকায় থাকি দেখা যায় কি যে এই প্রচলন তো মোরা পাই না যে বসে বসে নকশি কাঁথা সুন্দর করে সেলাই করবো, এরকম তো এখন অহরহ হয় না, এটা কিন্তু রেয়ার, বিলুপ্ত হয়ে গেছে। ওই লেগে মোর নাহান যারা আছেন যে এরম করে নকশি কাঁথা সুন্দর করে গায়ে দিতে চান, এরপর গুড়া গাড়াগো সুন্দর করে গিফট করতে চান, প্রিয়জনকে গিফট করতে চান, তারা কিন্তু মোর নাহান পেজগুলো অর্ডার করে নিতে পারেন। আর এই কাঁথাগুলোগুলো মই সায়ান নকশি কাঁথা ঘর এই পেজগুলো অর্ডার করে নিছি। আর এই পেজে এত সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইন, যেটা দেখলে চোখ মন জুড়ে যাবে। মোর তো মনটা চাইছিল একাল দশটা কাঁথাই নিয়ে নিই, কিন্তু ওইটা তো সম্ভব হয়নি বোঝেন। মুই এক কাঁথাই কিনছি, এত সুন্দর কাঁথা, বিশাল বড় সাইজের, এককালে পিওর কটন কাপড় দিয়ে নূতন গস কাপড় দিয়ে সুন্দর করে এই কাঁথাগুলোগুলো একালে হাতে বসে বসে সেলাই করা হয়। এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর ডিজাইন কাজ, নিখুঁতভাবে যদি নিতে চান মোর দাদুরা বুয়ারা, এই দেখেন বড়দের কাঁথাটা কতটা বড় আর কি যে সুন্দর ডিজাইন। মোর ধারে সাদা কাঁথা ভালো লাগছে, ওই লেগে করলো আমি সাদা কাঁথাটা অর্ডার করছি। কেউ যদি চায় বিভিন্ন কালারে লাল নীল সবুজ কালো অভাব নাই পেজে কিন্তু কাঁথা, যার যেটা খুশি সে কিন্তু সেইটাই নিতে পারে। মোর ধারে এইটা ভালো লাগছে, ওই লেগে করলো মুই এইটা নিছি। সায়ান নকশি কাঁথা ঘর এই পেজে ঢুকে আমরাও করলো সুন্দর কইরা পেজেও অর্ডার করতে পারেন। এছাড়া আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপে অ্যাড করেও কিন্তু আপনারা এই কাঁথার অর্ডারগুলো নিতে পারেন। আর এখানে কিন্তু দেখতেই পারতেছেন বড়দের কাঁথা, ছোটদের কাঁথা, বেবি কাঁথা, হালকানো ফুলের কাঁথা কিংবা একটু গর্জিয়াস ফুলের কাঁথা, যে যেমন চায় অনেক সুন্দর, যে যেমন বলবেন ওইভাবেই কিন্তু বানিয়ে দিতে পারবে। কিংবা বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ওই ডিজাইন অনুযায়ী অর্ডার করলে কিন্তু আমেরা এই নকশি কাঁথাগুলো বেমালা রিজনেবল প্রাইসে একালে অরিজিনাল হাতের সুই সুতার কাজের কাঁথাগুলো পাইয়ে যাবেন। কোনো ধরনের লস কিংবা ঠকার কোনো ধরনের ভয় নেই। যারা অনেকেই ভয় পায় অনলাইনে কেনাকাটা করতে, তারা কিন্তু এই সায়ান নকশি কাঁথা ঘরে কিন্তু অর্ডার করে নিতে পারেন। কাঁথাগুলো বেমালা ভালো লাগবে। আর মোর দাদাগো বুয়াগো সুবিধার্থে পেজ লিঙ্কটা মুই কমেন্ট বক্স এবং ক্যাপশনে দিয়ে দেবো, আপনারা কিন্তু সুন্দর করে অর্ডার করে নিতে পারবেন। আর এই মোর এই কাঁথাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে কোনো ভুলবেন না। তার যেই হোক, গিফট দেওয়ার পরে মোরা আবার চলে আসছে আমেগো ভাইয়া বাড়তে আসার পর পরে কিন্তু সবাই মিলে একটু খাটের উপর বসে, সবাইকে প্রথমে একটু ড্রিঙ্কস খাইতে দিতে আসি, কারণ অনেক দূরের থেকে জার্নি করে আমাকে ভাইয়া আসছে, গলাটা তো এমনিতেই হয়তো শুকাইয়ে গেছে। তার বললাম যে আগে ট্যাঙের শরবতটা খাইয়া এরপরে খাওয়া দাওয়া করতে বসবে হ্যাঁ। তাই যাই হোক, অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করবে তো পরে, আসা মাত্রই দেখা গেছে সবাইকে দেখে মনটা এমনিতেই বেরিয়ে গেছে, পেট তো বেরিয়ে গেছে, বুঝছেন, খিদে চলেছে। তার ফল আর ড্রিঙ্কস হালকা পাতলা দেশি, কারণ এখন তো দুপুরে কালার খাওয়ান লন খাইবে না ওই লেগে, বুঝেন। তার খাওয়া দাওয়া করলো রেডি করা হয়ে গেছে। আর কী কী রেডি করছে হইয়ে বলতে আছে, আর এখানে সবাই কথাবার্তা বলতে আছে, মোর ছোটো ভাই, আম্মেগো ভাইয়া, বড় মামা ভাইয়া সবাই মিলে সুন্দর করে অনেক কথাবার্তা বলতে আছে। সবার সাথে প্রথম দেখা না ওই লেগে, বুঝেন। তার যেই হোক, এখানে হালকা পাতলা খাওয়া দাওয়া করতে আছে। আর এইকুল দেখলো টেবিলের উপরে দুহুরে কালার খাওয়ান লন রেডি হয়ে গেছে। তার খাওয়ানোর আইটেমে কী কী আছিল একটু শেয়ার করতে আসি। টেবিলে সুন্দর করে সার্ভ করে ডেকোরেশন করা হয়েছে। প্রথমে দেখতে পাইতেছেন দেশি মুরগার ঝোল, সালাদ, পালং শাক দিয়ে চিংড়ি মাছ, এরপরে কলা আছে লাল শাক ভাজি, সেই সাথে ডাল, তারপরে কুচেন্না আলু ভাজি, এইগুলো রুই মাছ দিয়ে একালে ফুলকপি দিয়ে তরকারি, সালাদ, রুটি পিঠা, সেই সাথে ভাত। অ্যাকচুয়ালি এখানে আম্মেগো ভাইয়ার সকল পছন্দের খাওয়ান গুলোই রেডি করা হয়েছে। আম্মেগো ভাইয়া দেশি মুরগার ঝোল আর সেই সাথে রুটি পিঠে খাইতে বেমালা ভালো পায়। তার ওই এর লগে ভাত যেহেতু করা হয়েছে, ভাতের সাথে শাক ভাজি, মাছ আর অনেক কিছু করা হয়েছে। কারণ দেখা গেছে যে ভাতও যেন খায়, রুটি পিঠাও যেন খায়। আম্মেগো ভাইয়া বলতেই আছিল যে রুটি পিঠা দিয়ে দেশি মুরগার ঝোল খাইবে, আর কিছু যেন না করি। তার দেশি মুরগা দিয়ে ওই রুটি দি পিঠে তো খাইছেই, সেই সাথে আরও অনেক কিছু আয়োজন করা হয়েছে। বড় মামা আবার আমাকে ভাইয়েরে খাওয়াই দিতে আসলে একমাত্র ভাগ্নি জামাই বললে কথা বোঝেন। তা দেখা গেছে মুই যেহেতু একমাত্র বুইন, আর বুইনের জামাইও যেহেতু এক, ওর লিগে আদরটা একটু বেশি বেশিই থাকে, কথা বোঝেন নাই। তার ভাগ্নি জামাইরে খাওয়াই দিল। হ্যাঁ, ভাইয়া সবাই মিলে টেবিলের উপরে বসে সবাই একত্রে খাওয়া দাওয়া করতে আছে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এই দিনটা দেখে এগুলো মনটা জুড়ে গেছে। আর এই হিন্দে মোর বড় মাইয়ে বাড়তে আসার সাথে সাথে এককালে শুয়ে পড়ছে, বুঝলেন, ও শুয়ে ঘুমাইয়ে পড়ছে। কারণ ওই যে বললাম না, এয়ারপোর্টে গিয়ে এককালে মাথা ব্যথাটা তো শুরু হয়েছে, আসা মাত্রই মুই খালি ড্রেসটা চেঞ্জ করে দিছে, কোনো রকম ঘুম পড়িয়ে গেছে। তার সবার খাওয়া দাওয়া শেষ হলে ওরে ঘুমে ঘুমে উঠাইয়ে পরবর্তীতে খাওয়ামো আর কি। তার মুইও এখনও খাই নাই কিংবা ফ্রেশও হই নাই, আইসেই আগে সবাই একটু খাওয়া দাওয়া সার্ভ করতেছি কিংবা সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিতে গেলে এরপরে করলো মুইও ড্রেস চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করবো বুঝেন। তাই যাই হোক, কিন্তু আমাকে ভাইয়া কিন্তু শাক খাইতে বেমালা ভালো পাইল, পালং শাক লাল শাক দুই রকমের শাক রান্না করা হয়েছে। আর লাল শাকটা ভাজি করা হয়েছে, আর পালং শাকটা আবার চিংড়ি মাছ দিয়ে একটু হালকা ঝোল ঝোল রাখা হয়েছে। অ্যাকচুয়ালি দুইটা শাক দুই রকমের করা হয়েছে, সব ভাজি ভাজি খাইতে তো ভালো লাগবে না। আর রান্না কি হলো একটু আর্ট বোঝেন, বিভিন্ন রকম ভ্যারিয়েশন করে রান্না করলে বেমালা ভালো লাগে। হিন্দে মোর আব্বারে দেখতে পাইতেছেন, নানা ভাইরে দেখতে পাইতেছেন। নানা ভাই অ্যাকচুয়ালি আসছে যে নাতনি জামাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করবো জানা। এখান থেকে নানুর কোলে মগে ছোট্ট রাজকন্যারে দেখতে পাইতেছেন। তা নানু আবার হিনি নিয়ে ওর একটু ঘুম পাড়াইতে আসছিল। আর বাপ বেটির কথোপকথন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ রাজকন্যা কিরম করিয়া বাপের দিকে চাইয়া রেছে, ওরে আল্লাহ রে মাশাল্লাহ কি যে ভালো লাগে। আর এই হিন্দে বাপে খাইতে আছে আর মাইয়ের দিকে চাইয়েছে, এক্সের কথাবার্তা বলতে আছে। মাইয়েও দেখেন বাপের দিকে কিরম করে বড় বড় চোখ করে তাকাই রয়েছে যে বাপে আসছে ওইটা বুঝতে পারতে আছে। বাপের সাথে প্রথম দেখা হয়েছে, অ্যাকচুয়ালি অনেকেরই প্রথম দেখা হয়েছে। ওরে আল্লাহ রে কি সুন্দর করে যে তাকাইয়ে রয়েছে, ওই ভয়েস দিতে আছি পাক না একটা, মাশাল্লাহ মাশাল্লাহ। তাই যে হোক হিন্দে খাওয়া দাওয়া শেষ করে এরপরে করলো রেস্ট নিয়ে ঘুম পড়ে সন্ধ্যাকালা উঠে হিন্দে মুই আবার একটু পরোটা মাংস আর ডিম ভাজা খাইছিলাম, মুই আর দুই কালা কিছু খাইনি। তাই এরকম করে এগুলো আজকের দিনটা পার করলাম। তার সন্ধ্যাবেলা ঘুমে ঘুমে মোর মাইয়া উঠছে, ওঠার পরে ও আবার একটু খেলাধুলা করতে এসেছিলো, একটু খাওয়াইলো, ওর শরীরটা এখন একটু ভালো লাগতে আসে আল্লাহর রহমতে। তার এই যে মোর দুই মাইয়া নিয়ে সুন্দর করে মুইয়ে হেনে আছে, তো এরকম করে গুলো আজকের দিনটা পার করছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।